প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে কেন্দ্র করে বিজেপি ঘোষণা করেছে সেবামূলক কর্মসূচি এবং সেই কর্মসূচির নাম দেওয়া হয়েছে সেবা পক্ষকাল। সেই উপলক্ষে 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর জন্মদিন থেকে শুরু করে 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন পর্যন্ত বিভিন্ন সেবামূলক কর্মসূচি চালিয়ে যাবে বিজেপি নেতাকর্মীরা। সেই সেবামূলক কর্মসূচিকে সামনে রেখেই বৃহস্পতিবার মণ্ডল সভাপতি প্রণব ঘোষ এবং অর্ঘ্য চক্রবর্তীর নেতৃত্বে পোলবা স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হুগলি জেলা সভাপতি তুষার মজুমদার, সাধারণ সম্পাদক সুরেশ সাউ, সভাপতি জয়রাজ পাল সহ স্থানীয় নেতৃত্ব। পোলবা পঞ্চায়েতের সামনে থেকে একটি মিছিল করে দুপুর 12টা নাগাদ স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত আসে বিজেপি নেতাকর্মীরা। তারপরে স্বাস্থ্যকেন্দ্রের ভেতরে গিয়ে ফল বিতরণ করা হয়। তাদের এই সেবামূলক কাজে খুশি রোগী ও তাদের পরিবার। এই বিষয়ে তুষার মজুমদার জানান,
আমাদের বিশ্ব বরেণ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমরা সেবা সপ্তাহ পালন করছি। প্রথম জন্মদিনে আমরা গতকাল গেছে, সেদিনে ওনার উদ্দেশ্যে আমরা ফুটবল খেলা দিয়েছিলাম জন্মদিন উপলক্ষে এবং বিভিন্ন জায়গায় লাড্ডু বিতরণ করা হয়েছে। আজকে তার দ্বিতীয় দিন, হসপিটালে হসপিটালে আমরা ফল বিতরণ করছি রুগীদের কাছে এবং মোদিজির দীর্ঘায়ু কামনা করে সমস্ত মানুষ তাকে আশীর্বাদ করছে, মোদিজি যেন আরও বহুদিন এইভাবেই তার এই দেশটাকে শাসন করেন এবং দেশটাকে পরিচালনা করেন। কারণ তার নেতৃত্বে আজকে বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ জায়গায় চলেছে আমাদের এই ভারতবর্ষ। তাই এরকম একটা নেতৃত্বকে ভারতবর্ষ সবসময় আদর করে থাকেন এবং তাকে সর্বত্র পাওয়ার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকেন। তার জন্য মোদিজি দীর্ঘায়ু কামনা করে আমরা এই প্রোগ্রামগুলো করছি।
আপনার এরপরে আর কি ভাবনা চিন্তা আছে?
এরপরে আজকেই বিভিন্ন জায়গায় আমাদের স্বচ্ছতা অভিযান আছে। যেহেতু 18 তারিখে ছিল, সেটা আজকে স্বচ্ছতা অভিযান আছে বিভিন্ন জায়গায়, হসপিটাল থেকে আরম্ভ করে কোনো বাজার বা স্কুল, সেই সব জায়গায় বিভিন্ন জায়গায় স্বচ্ছতা অভিযান চলছে এই কাজে। এবং ফ্রি ডক্টরের যে free check up camp doctor.
Hooghly থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ দিগন্ত বার্তা।